অসম এবং সংলগ্ন অরুণাচল প্রদেশে তৈরি হয়েছে ঘূর্ণাবর্ত, যার প্রভাবে উত্তর পূর্ব ভারতসহ বাংলাদেশ ও পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলাতে আগামী 3-4 দিন বৃষ্টির পূর্বাভাস দিল আবহাওয়া দপ্তর। একাধিক জেলায় ভারী বৃষ্টির সতর্কতাও জারি করা হয়েছে। আজ রাত থেকে বাড়তে পারে বৃষ্টি, আগামী শুক্র শনিবার পর্যন্ত বৃষ্টি চলবে এমনটাই জানিয়েছে আবহাওয়া দপ্তর। এদিকে অক্টোবর মাস শুরু হতেই বাড়ছে ঘূর্ণিঝড়ের আশঙ্কাও। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, চলতি মাসের মাঝামাঝি সময় করে বঙ্গোপসাগরে তৈরি হতে চলেছে বিধ্বংসী ঘূর্ণিঝড়, যার ফলে স্বাভাবিকভাবেই আতঙ্ক বাড়ছে উপকূলের বাসিন্দাদের। তো আসুন দেখে নেব ঘূর্ণাবর্তের প্রভাবে আগামী কয়েকদিন আবহাওয়া কেমন থাকবে। ঘূর্ণাবর্তের জেরে আজকে রাত্রের দিকে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, আগামীকাল আবহাওয়া কেমন থাকবে, আগামীকাল কোন কোন জেলাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, এর পাশাপাশি জানাবো পুজোতে আবহাওয়া কেমন থাকবে, বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড় তৈরি হলে তার গতিপথ এবং তার প্রভাবে কোথায় কেমন ঝড় বৃষ্টি হতে পারে তা নিয়ে বিস্তারিত জানিয়ে দেবো আজকের প্রতিবেদনে। অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। আর এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো প্রিয় দর্শক, সরাসরি উপগ্রহ চিত্রে এই মুহূর্তে চোখ রাখলে দেখা যাচ্ছে, দেখুন প্রচণ্ড কালো করে বজ্রগর্ভ মেঘ দেখা যাচ্ছে বাংলাদেশের ঢাকা সহ চট্টগ্রাম এবং ভারতের ত্রিপুরা রাজ্য, কিছুটা মেঘালয়, আসাম, মিজোরাম, মণিপুর এই বেলটাতেও কিন্তু ঘন কালো বজ্রগর্ভ মেঘ এই মুহূর্তে আকাশে দেখা যাচ্ছে। এদিকে পশ্চিমবঙ্গের আকাশ সকাল থেকেই কার্যত মেঘলা রয়েছে, যদিও বজ্রগর্ভ মেঘ দেখা যাচ্ছে না, তবে আকাশে মেঘ রয়েছে এবং এই মেঘ এই মুহূর্তে বৃষ্টি দেওয়ার মতো নয়, তবে আংশিকভাবে মেঘলা আকাশ রয়েছে বেশিরভাগ জেলা জুড়েই সকাল থেকেই দেখা যাচ্ছে। তবে আজকে এই মুহূর্তে সন্ধ্যার দিকে কিছুটা প্রভাব পড়তে চলেছে পশ্চিমবঙ্গের উত্তর 24 পরগনা, নদিয়া এই জেলাতে কিছুটা বৃষ্টি হতে পারে আগামী কয়েক ঘন্টার মধ্যেই, কারণ এই যে মেঘটা তৈরি হয়েছে চট্টগ্রাম বিভাগ এবং বরিশাল বিভাগে, এই মেঘ কিছুটা পশ্চিম দিকে সরে আসছে, যার ফলে সম্ভাবনা রয়েছে যে আজকে রাত্রের দিকে বা সন্ধ্যার দিকে কিছুটা বৃষ্টি হতে পারে। বাংলাদেশের খুলনা বিভাগ লাগোয়া পশ্চিমবঙ্গের উত্তর 24 পরগনা এবং সংলগ্ন নদিয়ার কিছু কিছু এলাকায় আজকে সন্ধ্যা থেকে রাত্রের মধ্যে বৃষ্টি হতে পারে, এমনটাই কিন্তু দেখা যাচ্ছে। যদি এই মেঘটা আরও কিছুটা ভেতর দিকে অর্থাৎ পশ্চিম দিকে সরে আসে, সেক্ষেত্রে কিন্তু বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। ইতিমধ্যে প্রচণ্ড ঝড় বৃষ্টি শুরু হয়েছে এদিকে ঢাকা সহ চট্টগ্রাম বিভাগ, তার সঙ্গে বরিশাল বিভাগের বিভিন্ন এলাকাতে কিন্তু দেখুন ঘন কালো মেঘ একদম তৈরি হয়েছে এবং এই মেঘ ধীরে ধীরে কিন্তু প্রভাব বিস্তার করছে পূর্ব দিকের অংশগুলিতেও। ফলে সম্ভাবনা রয়েছে আজকে রাত্রের দিকে বৃষ্টি কিছুটা হতে পারে খুলনা বিভাগ সংলগ্ন পশ্চিমবঙ্গ এবং আশপাশের এলাকাতেও কিছুটা বৃষ্টি হবে। এদিকে ত্রিপুরাতে কিন্তু এই মুহূর্তে প্রচণ্ড মেঘ তৈরি হয়েছে, এর ফলে বৃষ্টি রয়েছে, ইতিমধ্যে বৃষ্টিও শুরু হয়েছে। তো এই রয়েছে এই মুহূর্তে কিন্তু আকাশের পরিস্থিতি। আসুন আমরা বৃষ্টি বজ্র মোডে একটু দেখার চেষ্টা করব আজকে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো আজকে যেটা হবে, কলকাতা সহ উত্তর দক্ষিণ 24 পরগনার বিভিন্ন এলাকা, তার সঙ্গে নদিয়ার শান্তিপুর, কৃষ্ণনগরে দেখা যাচ্ছে হালকা থেকে মাঝারি বৃষ্টি। এদিকে করিমপুরেও কিছুটা বৃষ্টি হতে পারে, এমনটাই সম্ভাবনা রয়েছে আজকে। এদিকে বাংলাদেশে বৃষ্টি হতে পারে বরিশাল, লালমোহন, এদিকে ফিরোজপুর, মঠবাড়িয়া, কলাপাড়া, ফটিকছড়ি, হাটহাজারী, চিটাগং, এদিকে কুমিল্লা সহ ঢাকার বিভিন্ন এলাকা, কাপাসিয়া, কিশোরগঞ্জ, মৌলভীবাজার, সিলেট, ময়মনসিংহ, এই বেলটাতে আজকে রাত্রের দিকে বৃষ্টি হবে। পাশাপাশি যেটা ভারী বৃষ্টি দেখা যাচ্ছে সেটা হচ্ছে চট্টগ্রাম বিভাগ এবং ত্রিপুরাতে ভারী বৃষ্টি আজকে আগামী কয়েক ঘন্টার মধ্যেই লক্ষ্য করা যাবে। এদিকে পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলি আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পংয়ে কার্যত ছিটেফোঁটা থেকে বৃষ্টি হতে পারে, কোথাও একটু হালকা বৃষ্টি এরকমই রয়েছে সম্ভাবনা। ভারী বৃষ্টি উত্তরবঙ্গে আজকে রাত্রের দিকে কিন্তু হবে না। আগামীকাল বৃহস্পতিবার বৃষ্টির মাত্রা কিছুটা বাড়বে। আগামীকাল বৃহস্পতিবার সকাল থেকে দেখা যাচ্ছে যে উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পংয়ে হালকা থেকে মাঝারি বৃষ্টি আগামীকাল বৃহস্পতিবার রয়েছে। পাশাপাশি বাংলাদেশের রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, ঢাকাতে আগামীকাল সকাল থেকেই হালকা থেকে মাঝারি বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। মেঘালয়, আসামেও বৃষ্টি রয়েছে আগামীকাল বৃহস্পতিবার সকাল থেকেই। এদিকে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের ক্ষেত্রে আগামীকাল বৃষ্টি হতে পারে শুধুমাত্র মালদা এবং সংলগ্ন বীরভূম জেলা, অর্থাৎ দক্ষিণবঙ্গের বীরভূম, তার সঙ্গে মুর্শিদাবাদ। যদিও বীরভূমের সব এলাকাতে বৃষ্টি নেই, বীরভূমের যে সমস্ত এলাকাগুলি মুর্শিদাবাদ সংলগ্ন এলাকা সেই সমস্ত এলাকাতে বৃষ্টি হবে। মুর্শিদাবাদ জেলা রয়েছে, নদিয়া জেলা, উত্তর 24 পরগনা, এই কয়েকটি জেলাতে আগামীকাল বৃহস্পতিবার হালকা থেকে মাঝারি বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে এবং বজ্রবিদ্যুৎ সহ অ্যাক্টিভিটি হবে। এবং ইতিমধ্যেই মুর্শিদাবাদ জেলা, বীরভূম জেলা এবং নদিয়া জেলা, উত্তর 24 পরগনা এই জেলাগুলিতে হলুদ সতর্কবার্তা জারি করেছে আবহাওয়া দপ্তর। এদিকে আগামীকাল বৃহস্পতিবার উত্তর বাংলাদেশের ক্ষেত্রে খুলনা, বরিশাল, চট্টগ্রামে ভারী বৃষ্টি হতে পারে। তার সঙ্গে ভারী বৃষ্টি হতে পারে সিলেট বিভাগ এবং রংপুর বিভাগে আগামীকাল ভারী বৃষ্টি রয়েছে বাংলাদেশে। তবে পশ্চিমবঙ্গে আগামীকাল যেমন পশ্চিমের জেলাগুলি বলতে গেলে বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম এবং বীরভূমের বেশিরভাগ এলাকা, তার সঙ্গে ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর এই জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা একেবারে কম। যা হবে বাংলাদেশ ঘেঁষা জেলাগুলিতেই বৃষ্টিপাতের সম্ভাবনা বেশি রয়েছে আগামীকাল। শুক্রবার 4 তারিখ সবথেকে বেশি বৃষ্টি হবে এমনটাই জানানো হয়েছে আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে। আগামীকাল শুক্রবার আবহাওয়া দপ্তর সূত্রে খবর, পশ্চিমবঙ্গের দক্ষিণের সব জেলাতেই বৃষ্টি হতে পারে, হালকা থেকে মাঝারি এমনটাই জানানো হয়েছে। তার মধ্যে ভারী বৃষ্টি কিছু ভারী নয়, হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে মুর্শিদাবাদ জেলা, সংলগ্ন বীরভূম জেলা, পূর্ব বর্ধমান জেলা এবং নদিয়া জেলা। এই জেলাগুলিতে আগামী পরশু শুক্রবার 4 তারিখ কিছুটা বৃষ্টির মাত্রা বাড়তে পারে। তবে বাঁকুড়া, পুরুলিয়া, তার সঙ্গে পশ্চিম বর্ধমান, এদিকে কলকাতা, হাওড়া, হুগলি, 2 24 পরগনা, মেদিনীপুর এই জেলাগুলিতেও শুক্রবার দিন বৃষ্টি রয়েছে। এর পাশাপাশি শুক্রবার উত্তরবঙ্গের মালদা সহ দিনাজপুরেও কিছুটা বৃষ্টি রয়েছে। ভারী বৃষ্টি হতে পারে আলিপুরদুয়ার জেলাতে। আগামী শুক্রবার ভারী বৃষ্টি হতে পারে এমনটাই কিন্তু দেখা যাচ্ছে। দেখুন, এদিকে আগামীকাল শুক্রবার বাংলাদেশের রংপুরে কিছুটা বৃষ্টির মাত্রা বাড়বে। পাশাপাশি মেঘালয়, আসামেও ভারী বৃষ্টি হবে আগামী শুক্রবার দিন। ময়মনসিংহ, সিলেটেও বৃষ্টি রয়েছে শুক্রবার দিন। রাজশাহীতেও হালকা বৃষ্টি শুক্রবার দিন রয়েছে, হালকা থেকে মাঝারি বৃষ্টি। শনিবার পর্যন্ত বৃষ্টি কিন্তু চলতে থাকবে। শনিবার দিনভর বৃষ্টি রয়েছে বাংলাদেশ এবং আসাম, মেঘালয়, ত্রিপুরা, মিজোরাম, মণিপুরেও শনিবার দিন বৃষ্টি রয়েছে। পাশাপাশি বাংলাদেশের রংপুর বিভাগ, রাজশাহী বিভাগ এবং খুলনা বিভাগেও শনিবার দিন বৃষ্টি হবে। এর পাশাপাশি শনিবার পশ্চিমবঙ্গের মালদা সহ বীরভূম, মুর্শিদাবাদ, দুই বর্ধমানে শনিবার দিন বৃষ্টি দেখা যাচ্ছে। দেখুন, আগামী শনিবার এদিকে এই বেলটাতে বৃষ্টি রয়েছে। অর্থাৎ শনিবার পর্যন্ত এই পর্বে বৃষ্টি চলবে। এই যে এই মুহূর্তে ঘূর্ণাবর্ত রয়েছে এদিকে আসাম এবং সংলগ্ন উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলিতে এই মুহূর্তে ঘূর্ণাবর্তের প্রভাব রয়েছে। সেই ঘূর্ণাবর্তের প্রভাবে আগামী শনিবার পর্যন্ত বৃষ্টি চলবে এই উত্তর পূর্ব ভারত, তার সঙ্গে বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গ, কিছুটা বিহার, এই বেলটাতে আগামী শনিবার পর্যন্ত বৃষ্টি চলতে থাকবে। যদিও পশ্চিমবঙ্গে কিন্তু ভারী বৃষ্টি নেই, কার্যত হালকা থেকে মাঝারি বৃষ্টি রয়েছে। যদিও সব জেলাতে বৃষ্টি হবে না, বিক্ষিপ্তভাবে বৃষ্টি লক্ষ্য করা যাবে আগামী শনিবার পর্যন্ত। রবিবার থেকে পশ্চিমবঙ্গের আবহাওয়া একেবারে পরিষ্কার হয়ে যাবে। এই যে মেঘলা আবহাওয়া রয়েছে এটা কিন্তু কেটে যাবে রবিবার থেকে এবং পরবর্তী কয়েকটা দিন আবহাওয়া পরিষ্কার থাকবে। তবে আবারও 10 তারিখ থেকে 11 তারিখ কিছুটা বৃষ্টি রয়েছে, অর্থাৎ পুজোর সময় কিছুটা বৃষ্টি রয়েছে, হালকা বৃষ্টি, হালকা থেকে মাঝারি বৃষ্টি, যদিও দুর্যোগ নেই, তবে পুজোতে বৃষ্টি হবে এমনটা জানিয়েছে আবহাওয়া দপ্তর। সেই বৃষ্টি কিন্তু টানা বৃষ্টি নয়, বিক্ষিপ্তভাবে দিনের বিভিন্ন সময়ে কখনো মেঘলা আবহাওয়া থাকবে, কখনো অর্থাৎ রোদ এবং মেঘের খেলা চলবে, তার সঙ্গে বৃষ্টি হবে মাঝে মধ্যে। তবে টানা বৃষ্টি পুজোতে হবে না, অর্থাৎ দুর্যোগ কিন্তু পুজোতে নেই এমনটাই সাফ জানিয়েছে আবহাওয়া দপ্তর। তো প্রিয় দর্শক, এই রয়েছে আগামী কয়েকটা দিনের আবহাওয়ার পরিস্থিতি। পরবর্তীতে আবহাওয়াতে পরিবর্তন ঘটলে অবশ্যই আপনাদের জানিয়ে দেবো। তার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।